Kashmir Kashmir কথাটা মাথায় আসলেই মনে পড়ে সুন্দর সুন্দর সব ভ্যালি, পাহাড় আর সুন্দর করে সাজানো ডাল লেক। যে লেকে ভেসে বেড়ানোর ইচ্ছা এমন কোনো মানুষ নেই যার হয়নি। তবে আজকে Kashmir না, কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে এমন এক জায়গার খোঁজ দেব যেখানে Kashmir এর ডাল লেকের অভিজ্ঞতা নিতে পারেন। চাইলে ঘুরে বেড়াতে পারেন বিখ্যাত কিছু কয়লা খনি এবং 500 বছরেরও পুরনো কল্যাণেশ্বরী মন্দির থেকে, তাও মাত্র একদিনের মধ্যে।
সুস্বাগতম সকলকে। আরও একটা শীতের সকালে বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গার সন্ধানে। বর্তমানে আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি বরাকর স্টেশনে, আর এখন ঘড়ি কাটার সময় বলছে সকাল 10:30। আর এই বরাকর স্টেশনের বাইরে বেরিয়ে একটা টোটো বা একটা গাড়ি বুক করে আমরা কিন্তু ঘুরে বেড়াবো এই মাইথন শহরটাকে।
হাওড়া থেকে একাধিক ট্রেন রয়েছে এই বরাকর স্টেশনে যাওয়ার জন্য। তবে দিনের দিনে ঘুরে আসার জন্য আমার মতে সব থেকে ভালো ট্রেন হলো 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যেটা সকাল 6:15-তে হাওড়া স্টেশন থেকে ছেড়ে 10:30টার মধ্যেই পৌঁছে দেবে বরাকর স্টেশন। এই বরাকর স্টেশনের বাইরে থেকে পেয়ে যাবেন অটো কিংবা গাড়ি, যেটা করে ঘুরতে পারবেন এই মাইথন শহরটাকে। যদি অটো করে ঘোরেন তাহলে আপনাদের খরচা পড়বে 1000 থেকে 1500 টাকা মতো, আর যদি গাড়ি করে ঘোরেন তাহলে আপনাদের খরচা পড়বে 2000 থেকে 2500 টাকা মতো।
এই বরাকর স্টেশনের বাইরে বেরিয়ে কিন্তু আমরা আমাদের ঘোরার জন্য যে গাড়ি, সেই গাড়ি কিন্তু পেয়ে গেছি। আপনার নাম কি আছে?
আমার নাম হচ্ছে রাজেশ শর্মা।
তো এই দাদার গাড়ি করে কিন্তু আমরা ঘুরবো এই মাইথন শহরটাকে। আর আমরা কিন্তু প্রথমেই যে জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে কল্যাণেশ্বরী মন্দির, যেটা মাইথনের খুব সুন্দর এবং বিখ্যাত একটি মন্দির। এই কল্যাণেশ্বরী মন্দির যাওয়ার পথে কিন্তু আমরা দেখে নিলাম এই মাইথনের কয়লা খনি। আর এইখান থেকেই কিন্তু কয়লা আমাদের প্রচুর জায়গায় কয়লা যায় এই কয়লা খনি থেকে। তবে এই কয়লা খনির ভেতরে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না, আপনাদের কিন্তু বাইরে থেকেই কয়লা খনিটাকে দেখতে হবে। বর্তমানে আমরা যে জায়গাটাতে এখন এসে দাঁড়িয়েছি সেটা কিন্তু তিনটে রাস্তার মুখ বা বর্ডারও বলতে পারেন। এই যে এই রাস্তাটা চলে গেছে হচ্ছে আসানসোলের দিকে, আর এই দিকের রাস্তাটা চলে গেছে ধানবাদের দিকে, আর ধানবাদ মানেই হচ্ছে কিন্তু ঝাড়খণ্ড। আর এই সোজা রাস্তাটা গেছে কল্যাণেশ্বরী মন্দিরের দিকে। তবে এখানে দাঁড়িয়ে ফার্স্টে আমরা কিছু ব্রেকফাস্ট করে নেবো, কারণ সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো আগে ব্রেকফাস্ট করব, তারপর কিন্তু যাব কল্যাণেশ্বরী মন্দির দেখতে। কিন্তু আমরা একটা জায়গায় চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আমরা নিয়েছি লুচি আর তার সাথে এরকম ছোলার ডাল। এই লুচিগুলো পড়েছে পার পিস 7 টাকা করে। আর খাবারের যদি টেস্ট বলি বেশ ভালোই। এই টিফিনের শেষে আমরা নিয়ে নিয়েছি একদম গরম গরম রসগোল্লা, দাম পড়লো 12 টাকা। আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেছি আদি কল্যাণেশ্বরী মন্দিরে, আর পরে কিন্তু যাব নতুন কল্যাণেশ্বরী মন্দিরে। তবে এই যে মন্দিরটা, মানে আদি কল্যাণেশ্বরী মন্দিরটা, এটা কিন্তু মেন মন্দির, মানে প্রধান মন্দির কিন্তু এইটা, যেটাতে এখন আমরা রয়েছি। মাইথনে এখন যে কল্যাণেশ্বরী মন্দিরটা রয়েছে সেটা কিন্তু আগে এইখানে ছিল, মানে মায়ের পুজো করা হতো কিন্তু আগে এখানে। যেটা গল্প শুনলাম এখানে এসে, সেটা হচ্ছে ধান কোটার যে আওয়াজ, সেই আওয়াজ মা সহ্য না করতে পেরে মা এখান থেকে চলে গেছে মাইথনের ওই কল্যাণেশ্বরী মন্দিরে। আর এখানে কিন্তু আগে দেওয়া হতো পাঠা বলি এবং মহিষ বলি। এই যে আমার ঠিক পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেওয়া হতো একসময় মায়ের নামে পাঠা বলি বা মহিষ বলি। এই আদি কল্যাণেশ্বরী মন্দির দেখে এখন কিন্তু আমরা যাচ্ছি নতুন যে কল্যাণেশ্বরী মন্দির মাইথনে আছে সেই মন্দিরের দিকে। আদি কল্যাণেশ্বরী মন্দির ঘুরে এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি নতুন কল্যাণেশ্বরী মন্দিরে। এখন আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি কল্যাণেশ্বরী মন্দিরের ঠিক পেছন দিকটাতে। আর পেছন দিকের সৌন্দর্যটা কিন্তু দারুণ। যদিও এটা নদী না কোনো, এটা কিন্তু নদী কানেক্টেড, তাই এরকম জলটা সুন্দরভাবে পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই কল্যাণেশ্বরী মন্দির সম্পর্কে একটা ইতিহাস শুনলাম, কারোর যদি বাচ্চা না হয় তারা কিন্তু এখানে এই মন্দিরে এসে মানত করে। আর এই মন্দিরে প্রতিদিন কিন্তু চলে পাঠা বলি, আর বছরে কিন্তু দুবার মহিষ বলি দেওয়া হয়। এই কল্যাণেশ্বরী মন্দির ঘুরে আমরা এখন যাচ্ছি মাইথন ড্যামের দিকে, যেটার জন্য মেনলি মাইথন কিন্তু আসা। তবে এই মাইথন ড্যামের দিকে যাওয়ার পথে আমাদের এরকম একটা টিকিট কাটতে হলো, টিকিট বা যাই হোক এরকম একটা টোকেন কাটতে হলো, যেটা ধরলো 150 টাকা। লেখা আছে মাইথন সুরক্ষা কমিটি। তো জানি না এটা কিসের, মানে ডিটেলসটা আমি জানি না। যাই হোক, এই টিকিটটা 150 টাকা পড়লো আমাদের। এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি মাইথন ড্যামে। এই যে আমার ঠিক পেছনেই কি অপূর্ব এই Maithon dam. আর এই মাইথন ড্যামটা দেখে সেই পুরুলিয়ার আপার ড্যামের কথাই মনে পড়ছে। এই মাইথন ড্যামটা কিন্তু পুরুলিয়ার আপার ড্যামের মতো অনেকটাই দেখতে। তবে এই মাইথন ড্যামে কিন্তু আজকে আমরা করব নৌকা বিহার বা স্পিড বোট রাইড। আপনারা যদি এই মাইথন ড্যামে আসেন তাহলে চেষ্টা করবেন, এই মাইথন ড্যামে কিন্তু রয়েছে দুটো বোটিং পয়েন্ট, একটা ব্রিজের ওই পারে এবং একটা ব্রিজের এই পারে। চেষ্টা করবেন ব্রিজের ওই পারেরটা না করে এই পারে যে বোটিং পয়েন্ট আছে এই বোটিং পয়েন্ট থেকে বোটিংটা করার, কারণ এখান থেকে কিন্তু ওই পারের তুলনায় কিন্তু এই পারে খুব ভালো বোটিং হয়। এই সামনে যে দ্বীপটা দেখা যাচ্ছে এটা হচ্ছে চামচ দ্বীপ। দ্বীপটাকে অনেকটা উল্টানো চামচের মতো দেখতে, তার জন্য কিন্তু এখানে সবাই এই দ্বীপটাকে বলে চামচ দ্বীপ। এই পারে যে বোটিং ঘাটটা রয়েছে, এই বোটিং ঘাটের চারপাশে কিন্তু রয়েছে প্রচুর খাবারের দোকান। আপনি কিন্তু চাইলে দুপুরের খাবারটা এখান থেকেও সেরে নিতে পারেন। আমরা কিন্তু এখন চলে এসেছি এই মাইথন ড্যামে বোট রাইড করতে। ফার্স্টে করবো স্পিড বোট রাইড, আর তারপর যদি হয় সম্ভব হয় তাহলে কিন্তু এই নর্মাল যে বোট আছে সেই নৌকাতে করবো নৌকা বিহার। দারুণভাবে এক্সাইটেড লাগছে। আর এখানকার জলটার যা ঢেউ আসছে না, বোটগুলো জাস্ট এরকম কাঁপছে জাস্ট। সবার কতটা এক্সাইটমেন্ট,
ব্যাপক ব্যাপক এক্সাইটমেন্ট।
ভয় কি লাগছে?
মান্টুদির মারাত্মক ভয় লাগছে, মায়ের মারাত্মক ভয় লাগছে, আর বড়পির মারাত্মক ভয় লাগছে। আমি, ভাই আর সৌরভদার ভীষণ এক্সাইটেড।
সৌরভ দা এনার্জি কিরকম?
রক পুরো একেবারে।
তো আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি এই স্পিড বোটে।
ঝাঁপ মারবো এবার, এক্ষুনি জলে ঝাঁপ মারবো।
এই স্পিড বোটে দুর্দান্তভাবে কিন্তু মজা করব। তবে এখানে স্পিড বোট রাইড করুন বা নর্মাল বোটে, এই যে আমার পেছনে যে বোটগুলো দাঁড়িয়ে আছে এরকম বোটে রাইড করুন, এটার জন্য কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। যেমন আমাদের নাম্বার পড়েছে 21, এখন মানে 19 নাম্বার চলছে। আর একটা কথা বলতে চাইবো, এই মাইথন ড্যামে যে বোট রাইডটা হয়, দেখুন আমি যদি বলি আমি এখন মাইথনে না Kashmir এর ডাল লেকে রয়েছি, তাহলে কিন্তু খুব একটা ভুল বলবো না। কারণ এই বোটগুলো এত সুন্দর করে সাজানো, আর এই লেকটার মানে জলটা এত সুন্দর, মানে সিনিক বিউটিটা এত সুন্দর যে অনেক অংশে কিন্তু মনে হতে পারে যে এটা Kashmir এর সেই ডাল লেক। এই মাইথনের যে বোট রাইডটা আপনারা করবেন, এই মাইথনের বোট রাইডে কিন্তু আপনারা কিছু দ্বীপ ঘুরে দেখতে পারেন। মানে এই ড্যামটার মধ্যে ছোট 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 কিছু দ্বীপ রয়েছে, এই নৌকা করে বা স্পিড বোট রাইডে করে কিন্তু এই দ্বীপগুলোই আপনাদেরকে ঘোরাবে। যেমন আমরা স্পিড বোটে নিচ্ছি, স্পিড বোট আমাদের এখানে একটা দ্বীপ আছে, ঝালমুড়ি দ্বীপ বলে একটা দ্বীপ আছে, ওখানে মানে ঝালমুড়ি বিক্রি হয়, এরকম একটা ভিডিও দেখেছিলাম যে ঝালমুড়ি দ্বীপ আছে, এখানে একটা চামচ দ্বীপ আছে, চামচের মতো দেখতে, মানে উল্টানো চামচের মতো, আর এদিকে একটা লক গেট রয়েছে। এই তিনটে আমাদের স্পিড বোটে ঘোরাবে। রেট বলেছিল 1200 টাকা, তাই তো সৌরভদা? আমাদের 1200 টাকা পড়ছে। তিনটে দ্বীপ ঘোরাবে স্পিড বোটে। এই স্পিড বোটটা চড়ার জন্য এরকম একটা জায়গা করা আছে, মানে যেখান থেকে গিয়ে স্পিড বোটে উঠতে হবে। আর জায়গাটা জলে দেখুন কিরম ভাবে নড়ছে, দেখুন। ও এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর ভাবে নড়ছে, ওরে বাপ রে বাপ।
ও পাগলা,
সবার জোশ কিরকম? How is the জোশ?
ফাটাফাটি ফাটাফাটি।
এখানে স্পিড বোট রাইড করলে কিন্তু ওনারা এরকম একটা লাইফ জ্যাকেট দেবে, যেটা পরে আপনাদের স্পিড বোটে কিন্তু উঠতে হবে। আর এখানে আমার বড় পিসি কিন্তু দেখো অবস্থা দেখো, থরথর করে কাঁপছে ভয়ে। চলো আমি স্পিড বোট মানে লাইফ জ্যাকেটটা পরে নিই।
করেছে এই সোনা পড়ে
এক সেকেন্ড,
আটকেছো,
ও
এনে
এই নিচেটা।
একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স লাগছে।
এই আমি এদিকটা বসে
আমরা কিন্তু উঠে গেছি স্পিড বোটে, এবার হবে মজা। দুর্দান্ত বাবা, কিন্তু মজা লাগছে স্পিড বোটে, দারুণ লাগছে কিন্তু, দারুণ।
এই আবার স্টার্ট হবে।
আবার স্টার্ট হয়ে গেছে। এই সামনে হচ্ছে ঝালমুড়ি আইল্যান্ড।
ও দুর্দান্ত একটা নতুন এক ধরনের অভিজ্ঞতা সত্যি। যারা এখনো পর্যন্ত মাইথন আসেননি তারা কিন্তু খুব মিস করছেন। খুব তাড়াতাড়ি একটা প্ল্যান বানিয়ে চলে আসুন এই মাইথনে আর অভিজ্ঞতা করুন এরকম সুন্দর একটা। আমাদের স্পিড বোট কিন্তু আবারও ছোটা শুরু করে দিয়েছে।
এক্সপ্রেশন জিজ্ঞেস করছিলে, এক্সপ্রেশন এটাই। ও এটাই কে বলে এক্সপ্রেশন।
রাইড শেষ, মানে স্পিড বোট রাইড কিন্তু এখানেই শেষ। তো চলো এবার বাড়ি হচ্ছে নৌকায় চড়ার, এবার উঠবো নৌকাতে। আমরা এতক্ষণ রাইড করলাম এই স্পিড বোটে, এবার হচ্ছে বাড়ি এই নৌকার। চলো আমার আগে এই ইয়েটা লাইফ জ্যাকেটটা পরে নি। এবারে কিন্তু আমরা উঠে পড়েছি নৌকাতে, স্পিড বোটের পর কিন্তু এবার উঠে পড়েছি নৌকাতে। এবার নৌকাতে উঠে যেটা তখন ওখানে দাঁড়িয়ে বলছিলাম, এখন কিন্তু নৌকাতে বসেও সেরকমই মনে হচ্ছে যে এটা মাইথন না, মনে হচ্ছে এটা Kashmir এর সেই ডাল লেক। আর আমরা সেই ডাল লেকেতে নৌকা বিহার করছি সকলের সাথে। দারুণ অভিজ্ঞতা হচ্ছে আজকে। মাইথন একদম মানে ভরে গেছে, জমে গেছে, এক কথায় বলতে গেলে জমে গেছে। আর স্পিড বোটের মতো এইখানেও কিন্তু আমাদের সেম তিনটে জায়গা ঘোরাচ্ছে। দাদা কি কি ঘোরাচ্ছে একটু বলে দাও তুমি।
একটি লক গেট হলো, একটি বড় দ্বীপ, একটি ছোট দ্বীপ।
হ্যাঁ হ্যাঁ, বড় দ্বীপ বলতে চামচ দ্বীপ, হ্যাঁ উল্টা চামচ দ্বীপ, আর একটা হচ্ছে ছোট দ্বীপ,
উল্টা চামচ, হ্যাঁ। তারপরে হচ্ছে লক গেট, তারপরে যে ছোট দ্বীপ।
ছোট দ্বীপ। তো এই তিনটে কিন্তু আমাদেরকে ঘোরাচ্ছে। আর আমাদের যেটা ফেয়ার পড়ছে সেটা কিন্তু 1200 টাকা। মানে এই বোটটাতে কিন্তু আমরা পার্সোনালি রয়েছি, আমরা ছজনই রয়েছি, মানে ছজন এসেছি, সেই ছজন। এছাড়া একটা শেয়ারে না, আপনারাও চাইলে কিন্তু এরকম একটা পার্সোনাল বোট বুক করে 1200 টাকায় এরকম সুন্দর একটা বোট রাইড করতে পারেন আর অভিজ্ঞতা করতে পারেন মাইথনে থেকে Kashmir এর ডাল লেকের।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
মাইথনে এসে কিন্তু এরকম মঙ্গলগঞ্জে একবার এরকম বোট চালিয়েছিলাম, কিন্তু তবে এত বড় বোট না, ওটা ছোট বোট ছিল। এখানে এসে এসে বোট চালাচ্ছি, দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে।
यूं ही चलते चलते गुम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
যদিও দাদা পেছনে একটা গাইড করছে দাদা আমাকে।
सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा।
বর্তমানে আমরা কিন্তু রয়েছি Kashmir এর ডাল লেকে। কি ভুল বলছি? দেখুন এটা কিন্তু Kashmir এর ডাল লেক। তবে Kashmir বলা ভুল হবে, কলকাতার খুব কাছে Kashmir এর মতো একটা ডাল লেক বললে বেশ ভালো হবে। এই Maithon dam অনেকটা কিন্তু ওই Kashmir এর ডাল লেকের মতনই। দারুণ অভিজ্ঞতা হচ্ছে। Kashmir এ যেরকম আমরা শিকারা রাইড করি, তবে আমি যাইনি, ভিডিওতে দেখেছি। তবে কোনোদিনও সুযোগ হলে Kashmir যাওয়া হবে, তখন হয়তো Kashmir এর আসল Kashmir এর ডাল লেকে শিকারা রাইড করব। তবে ছোট্ট একটা Kashmir এর ডাল লেকে কিন্তু আমরা এখন ভেসে বেড়াচ্ছি এই সুন্দর একটা শিকারাতে করে। দেখুন দেখুন দেখুন, আসছে দেখুন ঢেউটা। ওরে ওরে, দেখছে স্পিড বোটের ঢেউয়ের জন্য আমাদের বোটটা কিরকম নড়ছে। বাপ রে বাপ, দারুণ দারুণ। আমাদের কিন্তু এই বোট রাইড শেষ হয়ে গেল। এবার নয় বাড়ি যাব, আর মনে হয় বাকি আর স্পটগুলো, যে বাকি স্পটগুলো ঘোরা বাকি আছে সেইগুলো আর হবে না, কারণ আমাদের ট্রেন কিন্তু রয়েছে 6:56-তে। তো খাওয়া দাওয়া দুপুরের লাঞ্চও সেরকমভাবে কিছু করিনি, এখানে এসে এতটাই মেতে গেছি আমরা সবাই মিলে। তো চলো এবার দেখি কি করা যায়, নয় খেতে যাব, আর নালে নেক্সট যে স্পটটা আছে সেই স্পটটা ঘুরে তারপর ট্রেন ধরবো। আমরা তো মোটামুটি এই তিনটে স্পট ঘুরেছি, এছাড়া যদি এই তিনটে মানে লক গেট, বড় দ্বীপ আর ছোট দ্বীপ ছাড়া আরও যদি বেশ সাইট সিনগুলো আছে সেইটা কি, কোন কোনগুলো, ড্যামটার মধ্যে কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ড্যামটার মধ্যে হচ্ছে, ড্যামটার মধ্যে দেখুন আপনার একটা 12 গেট, 12খানা গেট আছে, একটা মজুমদার নিবাস আছে, একটা শান্তি নিবাস আছে, তারপর হচ্ছে সবুজ দ্বীপ, তারপর হচ্ছে উল্টা চামচ, তারপর হচ্ছে একটা কাশ্মীরি পাহাড়, ঠিক আছে, তারপর হচ্ছে সূর্য মন্দির।
আচ্ছা, কেউ যদি সবুজ দ্বীপ যেতে চায় এখান থেকে তাহলে কিরকম কি খরচা পড়বে?
হ্যাঁ, এখান থেকে আমাদের 1600 টাকা প্যাকেজ আছে নৌকোতে, ঠিক আছে, 3.5 কিলোমিটার আপনার আছে।
আচ্ছা
ওখানে মোটামুটি আপনার 40 মিনিট 1 ঘন্টা হোল্ড হয়, তারপরে ওখান থেকে আপনার নিয়ে আসা হয়।
আচ্ছা, আর যদি যতগুলো সাইট সিন আছে প্রত্যেকটা যদি করে নৌকা করে তাহলে কিরকম খরচা পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 2500 টাকা।
মোটামুটি 3500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা দিলে পুরো যে যত আছে সব নৌকা করে ঘুরিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো আপনার প্যাকেজ ঘুরিয়ে দেবে।
এই Maithon dam দিয়ে ঘুরে কিন্তু আমরা এখন যাচ্ছি আমাদের গাড়ির দিকে। আর এই যাওয়ার পথে যে রাস্তাটা দেখা যাচ্ছে না, এত সুন্দর একটা সিনিক বিউটি আসছে যে সত্যি দারুণ লাগছে। দেখুন জাস্ট দেখুন কি সুন্দর একটা সিনিক বিউটি।
ফাটাফাটি। তাহলে আর চিন্তা কিসের, একদিনের একটা ছোট্ট প্ল্যান করে পরিবার প্রিয়জন বা বন্ধু বান্ধবের সাথে চলে আসুন এই মাইথন, আর অভিজ্ঞতা করুন এরকম সুন্দর একটা বোট রাইড, যেটা আপনার মনে হবে যেন Kashmir. সেই Kashmir এ যেরকম আমরা ডাল লেকে শিকারা রাইড করি, এই বোট রাইডটা কিন্তু খানিকটা ওই রকমই মনে হবে। এখানকার সিনিক বিউটি কিরকম সৌরভ দা?
দারুণ। এক কথায় বলতে গেলে খুব রিফ্রেশিং, একদিনের জন্য পারফেক্ট।
আর এই যে
আর খুব একটা আইডিয়া ছিল না, এসে দেখলাম, সত্যিই ভালো লাগলো। এর পরেও হয়তো আবার কখনো একদিনের সুযোগ পেলে হয়তো চলে আসবো ফ্যামিলি নিয়ে।
বোট রাইড কোনটা ভালো লেগেছে, স্পিড বোট রাইড না নর্মাল বোট?
স্পিড বোট রাইডটা ছিল অ্যাডভেঞ্চারাস, আর বোট রাইডটা ছিল মানে আলাদাই, মানে যেটাকে বলে একদম মনের অন্তরের, আমাদের বাঙালির, হ্যাঁ সব গান চলবে, আমাদের বাঙালির যে ল্যাদ খাওয়া যে ব্যাপারটা, একদম ল্যাদো সুন্দর মিষ্টি একটা সুন্দর ঠান্ডা রাইড।
একটা সফট গান চলবে, লেখা।
আর স্পিড বোটটা অ্যাডভেঞ্চারাস ছিল, ওটা মজা করেছি, বাট হ্যাঁ এটা ভেতর থেকে ভালো লেগেছে।
আর এইখানে রাস্তার সিনিক বিউটি কিন্তু দারুণ, বলো।
একদম মনে হচ্ছে সোজা, এরকম সোজা রাস্তা দেখলেই মনে হয় বাইক নিয়ে দৌড়াই। খুব সুন্দর, সামনে ছোট ছোট টিলা, এদিকে ড্যামের জল, এদিকে মানে হালকা পাথুরে রাস্তা, সুন্দর, খুব সুন্দর, মানে ছোটখাটো ট্রিপের জন্য একদম পারফেক্ট ডেস্টিনেশন।
আমাদের কিন্তু দুটো স্পট বাকি চলে গেছে, সেটা হচ্ছে পঞ্চেত ড্যাম আর হচ্ছে গড় পঞ্চাকোট। এই দুটো স্পট বাকি গেছে, মানে ঘুরতে পারিনি সময়ের অভাবে। তো তোমরা যদি আসো তো অবশ্যই কিন্তু ঘুরে যাবে। তো চলুন জেনে নিই আমরা যে গাড়ি করে ঘুরেছি কত টাকা খরচা পড়েছে এবং আপনারা আসলে কত টাকাই বা খরচা পড়তে পারে। চলুন সেটা শুনে নিই দাদার কাছ থেকেই। তো দাদা, কেউ যদি আসে মানে মাইথন ঘুরতে, তো তুমি দাদা কিভাবে কি ঘোরাবে আর কত টাকায় খরচা পড়বে যদি গাড়ি করে ঘুরতে চায়?
आप
প্রথমে তোমার নামটা একটু বলে দাও।
हमारा नाम अंकित अग्रवाल। आप आइए, बराकर स्टेशन में उतरिए, यहाँ से आपको हम सब तरह का गाड़ी प्रोवाइड कर देंगे। जाइलो है अपने पास, इनोवा है, स्विफ्ट है, ओमनी है। रेट एकदम genuine and cheap and best लगेगा। यहाँ से बगल में कोयला खानी बोल के जगह है, वहाँ कोयला का खदान है। फर्स्ट ऑफ ऑल आपको वो दिखाया जाएगा। उसके बाद माँ कल्याणेश्वरी का मंदिर है, न्यू एंड ओल्ड दोनों आपको दर्शन करवाया जाएगा। उसके बाद एक पहाड़ के ऊपर शिव बाबा का मंदिर है, उसमें भी आपको पूजा करने का मौका दिया जाएगा। उसके बाद Maithon dam है, Maithon dam में 3-4 स्पॉट है, मतलब पिकनिक स्पॉट समथिंग, डैम के साइड वो चारों पांचों आपको दिखाया जाएगा। उसके बाद वहाँ से निकल के आपको पंचित डैम ले जाएगा। पंचित डैम में भी आपका स्नैक पार्क है, स्नैक पार्क दिखाएंगे, पंचित डैम दिखाएंगे। उसके बाद वहाँ से निकलेंगे तो घार पंचकोट मंदिर है, वहाँ पे पुराना ज़माना का मंदिर टाइप है, राजा लोग का महल टाइप पुराना टाइप का है। वहाँ से निकलेंगे हम लोग, बीच में बोरंती डैम पड़ता है, वहाँ का सनसेट बहुत फेमस है। अयोध्या हिल्स है, जो चंडी पहाड़ है, आते समय माँ छिन्नमस्तिका का मंदिर है, ये सब आपको दर्शन किया जाएगा।
আচ্ছা, খরচা পড়ে শুধু যদি কেউ যদি শুধু মাইথন ঘুরতে চায় তাহলে কিরকম কত টাকা খরচা পড়বে?
शुधु माइथन अप्रोक्स छोटो गाड़ी में 1000 रुपया, बड़ा गाड़ी में 1500 रुपया, बड़ा गाड़ी में इनोवा जाइलो देंगे।
1000 টাকা।
रेट आपको दादा एकदम चीप एंड बेस्ट लगेगा। एक बार आप मौका दीजिए हम लोग का सेवा का।
अच्छा ठीक है, आपका नंबर बोल दीजिए।
हमारा नंबर लिख लीजिए 6295668268। एक नंबर और है हमारा, लिख लीजिए 9647437938। नीचे मेरा नंबर दादा ऐड भी कर देंगे, आप देख लीजिएगा।
আর আমার তরফ থেকে কেউ যদি ভিডিও দেখে আসে কিছু ডিসকাউন্ট পাবে?
एकदम ज़्यादा एकदम डिस्काउंट मिलेगा, बस आपके तरफ से आए, जो हम कर सकेंगे एकदम डिस्काउंट मिलेगा।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই একদিনের মাইথন ট্রিপটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার একান্ত আমন্ত্রণ রইল। আর যখন সাবস্ক্রাইব করবেন তখন পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে আসে। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী কোনো জায়গায় পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।